প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের ৯.২ অনুশীলনীর 214 পৃষ্ঠার যে কাজের অঙ্কগুলো রয়েছে আমরা এই ক নম্বর থেকে আজকে শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমরা প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে নিচের ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করো এবং এদের বিপরীত ফাংশন নির্ণয় করো। তো আসলে এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে, এটা একটা পার্টে আসলে কখনোই সম্ভব না, আমরা দেখি কতগুলো আসলে করা যায়। তো প্রথমে আমরা ক নাম্বার যে অঙ্কটা রয়েছে সেটা তুলে নিচ্ছি। তো আমাদের এখানে যেটা করতে হবে, y সমান সমান আমরা ওই ফাংশনটা আগে তুলে নিই, 3x + 2। ওকে, তো এই লেখ করতে গেলে আমরা হচ্ছে যে ফাংশনটাকে f of x দিয়ে ধরে নেব। ধরি y সমান সমান f of x সমান 3x + 2। এবার দেখো এইখানে হচ্ছে যে মানগুলোর মধ্যে, x এর মানগুলোর মধ্যে কোনো আসলে সীমা দেওয়া ছিল না, হ্যাঁ, যার কারণে আমরা এখানে x এর কিছু মান বের, x এর কয়েকটি মান নিয়ে y এর মান বের করি। তো এটা করতে গিয়ে আমরা সবসময় দেখা যাবে যে কিছু মাইনাসের দিকে মান নিতে হবে, একটা ভারসাম্য রাখতে হবে, অর্থাৎ আমরা -3 থেকে শুরু করে +3 পর্যন্ত এরকম কিছু মান নিয়ে কাজগুলো করব, তাহলে আমাদের সুবিধা হবে। তো এইখানে আমরা একটা ছক করে নিচ্ছি, এখানে দিলাম x, এখানে y। তো দেখো এই যে x এর মানটা আমরা -3 ধরছি ফার্স্ট টাইম। তো -3 যদি হয়, এখানে x এর মান -3 বসালে 3 ইন্টু -3, তাহলে -9, -9 + 2 অর্থাৎ -7, এটা হবে আমাদের y এর মান। এরপর আমরা x এর মানটা -2 যদি বসাই, তাহলে এখানে -2 বসালে এটা 3 ইন্টু -2 করলে -6 + 2 অর্থাৎ y এর মান আসছে আমাদের -4। এরপর আমরা x এর মানটা -1 ধরলাম, -1 ধরলে এটা হবে -3, -3 + 2 অর্থাৎ এটাও আসবে আমাদের -1। তারপর x এর মানটা আমরা 0 ধরি, 0 ধরলে দেখো এটা পুরোটাই 0 হয়ে যাবে, তাহলে y এর মান হবে 2, তাহলে 0 2। এরপর +1 ধরলাম, +1 ধরলে 3 অক্ষে 3, 3 আর 2 5, তাহলে y এর মান পাবো আমরা 5। এরপর 2 ধরলাম, 2 ধরলে 3 দুগুণে 6, 6 আর 2 8। এটা আসলে কোনো সীমা নাই যে কত দূর পর্যন্ত ধরতে পারবো, আমরা এই পর্যন্ত ধরলেও আমাদের গ্রাফটা চলে আসবে, সমস্যা নেই। হ্যাঁ, আবার চাইলে তুমি 3ও ধরতে পারো, সমস্যা না। তো এখন আমরা হচ্ছে লেখ কাগজে যাওয়ার আগে খাতায় কিছু কথা লিখে নিতে হবে, যে মনে করি x ও x dash ও y ও y dash যথাক্রমে x ও y অক্ষ এবং ও হচ্ছে মূলবিন্দু।
ওকে, এখন আমরা কত ঘরের মান কত করে ধরবো, হ্যাঁ সেটা একটু বলে নেব। এখানে মানগুলো যেহেতু খুব বেশি বড় নেই আবার ছোটও নেই, তাহলে আমরা হচ্ছে যে প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক করেও ধরতে পারবো। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে এখানে আমরা কিছু স্থানাঙ্ক পাবো -3, -7 ধরে -3, -7, তারপর -2, -4, তারপর -1, -1, তারপর 0, 2, 0, 2, 1, 5 ও আরেকটা হচ্ছে 2, 8। বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে, হ্যাঁ পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। তো এর মাধ্যমে কিন্তু খাতার কাজ কমপ্লিট। তো এবার আমাদের লেখ কাগজের কাজ শুরু হলো। তো প্রথমত এটা তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করে করবে, আমরা আসলে ভিডিওতে যাতে ভালো দেখা যায় সেই জন্য কলম ইউজ করে করছি, কিন্তু লেখ কিন্তু আসলে তোমাদের পেন্সিল ইউজ করেই করতে হবে। তো এইটার জন্য প্রথমে হচ্ছে যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এই দুটো অক্ষ আমাদের এখানে টেনে নিতে হবে। তো আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা সেটিং করে নিচ্ছি। যে রেখাটা মোটামুটি মাঝামাঝি মনে হবে সেটাকে আমরা দাগ দিয়ে দেব। আমি এইটাকে দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এই দিকটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এটা হচ্ছে মূলবিন্দু, ডান দিকে দিতে হয় এক্স আর বাম দিকে হলো এক্স প্রাইম অথবা এক্স ড্যাশ। আর ওয়াই এর ক্ষেত্রে উপরের দিকে হচ্ছে ওয়াই আর এই নিচের দিকে হচ্ছে ওয়াই ড্যাশ। এবার ওই স্থানাঙ্কগুলো আমরা জাস্ট বসাবো। আমাদের প্রথম যে স্থানাঙ্ক ছিল সেটা ছিল -3, -7, অর্থাৎ এক্স এর মান বা ভুজের মানটা যদি মাইনাস হয় তাহলে মূলবিন্দু থেকে বাম দিকে যেতে হয়, আর কোটি বা ওয়াই এর মানটা মাইনাস হলে এটা এখানে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচের দিকে যাব, আর প্লাস হলে উপরের দিকে যাব। তাহলে বাম দিকে যাব, দেখো 3 ঘর, 1 2 3, এখানে কোনো দাগ দেবো না, হ্যাঁ। আর কোটির মান ছিল -7, অর্থাৎ নিচের দিকে 7 ঘর যেতে হবে। তো এই যেটা হলো 5 6 6 7, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের -3 -3 comma -7। ওকে, এরপর দ্বিতীয় বিন্দুটা ছিল আমাদের -2 কমা -4। তাহলে বাম দিকে দুই ঘর, 1 2, নিচের দিকে 4 ঘর, অর্থাৎ এই যে এইখানে এটা হচ্ছে -2 -4। আচ্ছা, এর পরের বিন্দুটা ছিল -1 -1, অর্থাৎ এই বাম দিকেও এক ঘর, এই নিচের দিকে এক ঘর, এটা হচ্ছে -1 কমা -1। এরপর আছে 0 2। তো ভুজের মান যখন 0 হয় তখন আসলে মূল বিন্দু থেকে ডানে বামে কোথাও যায় না, ওই মূল বিন্দু থেকেই, আর কোটির মান যেহেতু প্লাস, আমরা উপরে দুই ঘর চলে যাব, অর্থাৎ এই জায়গা থেকে 1 2, এইটা হচ্ছে আমাদের এই বিন্দুটা, অর্থাৎ 0 কমা 2। এরপরে হচ্ছে 1 5, তাহলে ডান দিকে যাব এক ঘর, যেহেতু ভুজের মান প্লাস আছে এখন ডান দিকে যেতে হবে, আর কোটির মান 5, অর্থাৎ এইটা, এটা হচ্ছে 1 কমা 5। এরপর হচ্ছে 2 কমা 8, তাহলে ডান দিকে দুই ঘর, 1 2, আর উপরে যাব 8 ঘর, তাহলে 5 6 7 8, এটা হচ্ছে আমাদের 2 কমা 8। সিম্পলি এগুলো ফ্রি হ্যান্ডে করতে হয়, স্কেল ছাড়া। এই বিন্দুগুলো আমরা জাস্ট যোগ করে দেব, এই যে এটার সাথে এটা, তারপর এটা, এটার সাথে এটা, এটা আর এটা। উপরের দিকে তুমি বড় করে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এটাই কিন্তু আমাদের লেখচিত্রটা অঙ্কন হয়ে গেল। ওকে, এবার আমরা হচ্ছে বিপরীত ফাংশন চাওয়া হয়েছিল, আমরা ওই ফাংশনটার বিপরীত ফাংশন বের করব। তো এটা অনেকে অনেকভাবে করে, আমি সবচেয়ে সহজ যে পদ্ধতিটা আমার কাছে মনে হয় আমি সেই উপায়ে তোমাদের করে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যেটা করতে হয়, মনে করি y, এটা যদিও এখানে ছিল এই যে এই লাইনটা, মনে করি y সমান f of x সমান 3x plus 2। তো এই বিপরীত ফাংশন বের করতে গেলে আমরা একবার এটা সমান এটা দেবো, আর একবার এটা সমান এটা দেবো, এইভাবে মনে রাখলেই অঙ্কটা খুব সহজ লাগবে। তাহলে অতএব আমরা প্রথমে লিখব y সমান সমান f of x। এখান থেকে সিম্পলি আমরা দেখো এক্সটাকে বামে নিয়ে এসে এক্স এর মান একটা বের করবো, অর্থাৎ এই সাইডটাকে যদি আমরা এই পাশে লিখি তাহলে f of x সমান হচ্ছে y। তো এটা আসলে বেসিক্যালি এইভাবে ভাবা যাবে না, তারপরেও তোমরা এখানে এটা ভাবতে পারো যে এফ আর এক্স এর মধ্যে একটা গুণ সম্পর্ক আছে। এটা যদিও ম্যাথের থিওরি অনুযায়ী ঠিক না, হ্যাঁ, যে এই দুটোর মধ্যে একটা গুণ সম্পর্ক আছে, তাহলে এই পাশে গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ হয়, তো এই ভাগ হওয়া মানে হচ্ছে ওয়াই বাই এফ। তো এই এফটা নিচে থাকলে এটাকে আমরা ইনভার্স দিয়ে দেখো সামনে এইভাবে উপরে মাইনাস পাওয়ার দিয়ে এইভাবে নিতে পারি। তো আমরা ঠিক এইভাবে জিনিসটাকে লিখতে চাই, ওয়াইটা এইভাবে ব্র্যাকেটে থাকবে। তো এই এক্স সমান সমান আমরা লিখব এফ ইনভার্স ওয়াই, এটা দিয়ে এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখবো। আর এখন আমরা যেটা করব ওয়াই সমান এইটা লিখব, তাহলে আবার ওয়াই সমান 3x plus 2। ওকে, এইখান থেকে আমরা ধীরে ধীরে দেখো এক্স এর মানটা বের করবো, অর্থাৎ এই পুরো সাইডটাকে আমরা এই পাশে দিই, 3x plus 2 সমান হচ্ছে ওয়াই, বা 3x সমান ওয়াই মাইনাস 2। এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে 3টা দেখো গুণন আছে, এই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা এইভাবে নিচে বসিয়ে দিলাম। এখন এই যে এক্স এর জায়গায় দেখো এক্স এর এই মানটা আমরা বসাবো, অর্থাৎ এক্স এর বদলে আমরা বসাবো এফ ইনভার্স অফ ওয়াই সমান হচ্ছে y minus 2 by 3। এই বিষয়টা পাশে লিখে দিই যে এক হতে, এক নং সমীকরণ হতে। তো এই জায়গায় শেষে এসে জাস্ট এই চলকটা চেঞ্জ করে নিতে হয়। হ্যাঁ, ওয়াই এর জায়গায় আমরা আবারও এক্স বসাবো। তো এখানে এক্স দেওয়া মানে এই পাশে আমাদের ওয়াই এর জায়গাগুলোতে এক্স দিতে হবে, অর্থাৎ x minus 2 by 3। এটি কিন্তু আমাদের ওই ফাংশনটার বিপরীত ফাংশন এবং এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা আজকের পার্টে আরো কিছু করার চেষ্টা করি, যেটা খ নাম্বার ছিল। আসলে এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া হয়েছে একসাথে। তো খ নাম্বারের যে ফাংশনটা ছিল আমরা সেটা তুলে নিই। এখানে দেওয়া আছে দেখো ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস 3। এইখানে কিন্তু একটা সীমা দেওয়া আছে, দেখো এই যে এক্স এর মানের ক্ষেত্রে বলা আছে যে এক্স এর মানটা জিরোর সমান হবে অথবা জিরোর চেয়ে বড় হবে, অর্থাৎ মাইনাস মান এখানে আমরা নিতে পারবো না। তো সেই দৃষ্টিকোণ থেকে এখানে আমরা প্রথমে আগে এইভাবে ধরে নিই যে ধরি ওয়াই সমান এফ অফ এক্স ফাংশন দিয়ে ধরে নিলাম সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 3। আচ্ছা, এখন আমরা যেটা বলবো যে এক্স এর 0 থেকে, যেহেতু ওখানে সীমানা দেওয়া আছে 0 থেকে 3 পর্যন্ত, 0 থেকে 3 পর্যন্ত মান নিয়ে ওয়াই এর মান বের করি। তো এখন আমরা ছকটা করে ফেলবো। এখানে হচ্ছে এক্স, এখানে ওয়াই। তো ছোট থেকে বড় যেহেতু করা হয় আমরা ফার্স্ট টাইম 0 ধরবো এক্স এর মানটা। তো এখানে 0 ধরলে দেখো এটা পুরোটা 0 হয়ে যায়, তাহলে ওয়াই এর মান হবে 3। তারপর এক্স এর মান 1 ধরলে 1 স্কোয়ার মানে 1, তাহলে 3 প্লাস 1 করলে ওয়াই এর মান আসবে 4। এরপর ধরবো আমরা প্লাস 2, এখানে মাইনাস মান নেওয়া যাবে না যেহেতু শর্ত এখানে দেওয়া ছিল, এটা আমরা একটু এখানে লিখে নিই, যেখানে x greater than equal 0, অর্থাৎ 0-র সমান অথবা 0-র চেয়ে বড়। তো এরপর আমরা 3 ধরে নিলাম, তো এইটা আসলে 3 লিমিটটা ছিল না, যার কারণে আমরা 3 কথাটা না লিখি, এক্স এর শুধুমাত্র ওই আগের মতোই লেখো যে এক্স এর কয়েকটি মান নিয়ে, এক্স এর এখানে যদি 3 দেওয়া থাকতো তাহলে আমরা এই কথাটা লিখতে পারতাম। তাহলে এক্স এর কয়েকটি মান নিয়ে ওয়াই এর মান বের করি। তো 3 যদি ধরি তাহলে 3 স্কোয়ার, তাহলে হচ্ছে 9, 9 আর 3 হচ্ছে 12। এক্স এর মান 3 হলে ওয়াই এর মান আসছে 12, আর 2 হলে 2 স্কোয়ারে 4, 4 আর 3 7। হ্যাঁ, মোটামুটি এই কটা মান দিয়ে করা যাবে, তোমরা চাইলে আরো কিছু মান ধরলে ধরতে পারো। এখন আমরা বলবো যে মনে করি, এটা প্রতিটা অঙ্কে লিখতে হয়, এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু, ও মূল বিন্দু। এখানে আমরা প্রতি ঘরের মানকে এক করে ধরি। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের, ওই ছোট ঘরগুলোকে বলা হয় এটা, ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে আমরা আগের অঙ্কগুলোতে, আগের পার্ট যেটা দেখেছিলাম যে এখানে দশমিক ছিল ছোট ছোট মান, সেখানে কিন্তু আমরা প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে এক একক করে ধরেছিলাম একটু বড় করার জন্য। প্রতি বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে এখানে আমরা স্থানাঙ্কগুলো যেটা পাবো সেটা হচ্ছে 0, 3, 1, 4, 2, 7, হ্যাঁ আরেকটা হচ্ছে 3, 12, 3, 12 বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। ওকে, আমাদের খাতার কাজ শেষ। এবার আমরা লেখচিত্রে চলে যাব। এখানে ফার্স্ট টাইম আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা টেনে নেব। এটাকে ধরলাম আমরা এক্স অক্ষ, এদিকে দিলাম এক্স আর এদিকে দেব এক্স ড্যাশ, আর এইটাকে আমরা ওয়াই অক্ষ হিসেবে ধরে নিচ্ছি। তাহলে এটা ওপরে দেব ওয়াই আর নিচে দেব ওয়াই প্রাইম বা ওয়াই ড্যাশ। এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে আমাদের স্থানাঙ্কগুলো যেগুলো ছিল 0, 3, তাহলে 0 যেহেতু, তাহলে ডানেও যাবে না বামেও যাবে না, এইখান থেকে কোটির মান অর্থাৎ ওয়াই এর মানটা প্লাস হলে উপরে যাবে, মাইনাস হলে নিচে যাবে। তাহলে +3 ছিল, এখান থেকে আমরা 1 2 3 এইখানে চলে আসলাম। এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের 0 3। এর পরের বিন্দুটা ছিল 1 4, অর্থাৎ ডান দিকে এক ঘর আর উপরে 4 ঘর, অর্থাৎ এই জায়গাটা, এটা হচ্ছে 1, 4। এরপরে হচ্ছে 2 7, 1 2 আর উপরে 7 ঘর, অর্থাৎ 5 6 7, এটা। তাহলে এটা হচ্ছে আমাদের 2 7। লাস্ট বিন্দুটা ছিল 3, 12, তাহলে 1 2 3 আর উপরে 12 ঘর, 5 5 10 11 12, এটা হচ্ছে 3, 12। এখন এই বিন্দুগুলো আমরা জাস্ট ফ্রি হ্যান্ডে যোগ করে দিলেই আমাদের গ্রাফটা হয়ে যাবে। এটার সাথে এটা, তারপর এটা, তারপর এটা। হ্যাঁ, এটা চাইলে উপরে বড় করে দেওয়া যায়, সমস্যা নেই। এটি কিন্তু আমাদের লেখচিত্রটা অঙ্কন হয়ে গেল। আচ্ছা, এবার আমরা বিপরীত ফাংশনটা বের করি। বিপরীত ফাংশন, তো প্রথমে আমরা ওই লাইনটা নেব, y সমান f of x সমান x square plus 3। তো একবার আমরা এইটা সমান এটা লিখবো আর একবার এইটা সমান এটা। তাহলে অতএব y সমান সমান f of x। তো এইখান থেকে দেখো আমরা x এর মানটা বের করবো, অর্থাৎ f of x, এটা ঘুরিয়ে নিলাম সাইডটা, সমান y। এখন আমরা এইখান থেকে যেটা করব যে x সমান এটা এই পারে গিয়ে ইনভার্স হয়ে যাবে, এটা জাস্ট ব্র্যাকেট দিয়ে রাখো, এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে রেখে দেবো। সবগুলো আমরা একই সিস্টেমে করব, তাহলে আমাদের জিনিসগুলো আসলে মনে থাকবে ভালো। আচ্ছা, এবার যেটা করব, আবার y সমান x square plus 3, এখান থেকে আমরা x এর মান বের করবো, অর্থাৎ এই সাইডটা আমরা ঘুরিয়ে দিই, x square plus 3 সমান হচ্ছে y, বা x square সমান y minus 3। তাহলে তোমরা জানো যে স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যায়। হ্যাঁ, তো রুট ওভার হলে আসলে প্লাস মাইনাস দেওয়ার কথা, কিন্তু এই অঙ্কে আমাদের যে শর্তটা দেওয়া ছিল যে এক্স এর মানটা জিরোর চেয়ে বড় হবে অথবা সমান হবে, যার কারণে জিরোর চেয়ে ছোট হয়ে গেলে সেটা কিন্তু মাইনাস মান হবে না, এই জন্য আমরা মাইনাস মানটা এখানে অ্যাভয়েড করব। তাহলে এক্স সমান root over y minus 3।
ওকে, এখন এই যে এক্স এর মানটা এখানে আমরা বের করেছিলাম সেই মানটা এখানে বসাবো, এক্স এর বদলে বসাবো এফ ইনভার্স অফ ওয়াই, আর এই পাশটা এইভাবেই থেকে গেল। এরপর জাস্ট লাস্ট লাইনে এসে আমাদের চলকটা চেঞ্জ করে ওয়াই এর জায়গায় এক্স বসাতে হয়। তাহলে অতএব এফ ইনভার্স এক্স সমান এই ওয়াই এর বদলে এক্স বসিয়ে দিলেই আমাদের বিপরীত ফাংশনটা কিন্তু বের হয়ে গেল। এইভাবেই বিপরীত ফাংশন বের করতে হয়। তো এই পার্টে আমরা চেষ্টা করব আরো কিছু অঙ্ক করা। আসলে যেহেতু অনেকগুলো অঙ্ক রয়েছে যার কারণে একটু বেশি করে না করলে আসলে আমরা শেষ করতে পারবো না। আমরা এখন এইটার যে গ নাম্বার অঙ্ক রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। তো এই অঙ্কগুলো ভালো পারতে গেলে তোমাদের আসলে প্র্যাকটিস করতে হবে বেশি করে, এটা আমরা বারবার বলছি। হ্যাঁ, শুধু ভিডিওগুলো দেখলেই কিন্তু হবে না, অবশ্যই তোমাদের নিজ হাতে সেগুলো আর প্র্যাকটিস করে দেখতে হবে। তো এবার আমরা পরবর্তী হচ্ছে যে গ নাম্বার যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করছি। তো এই গ নাম্বারে যে ফাংশনটা দেওয়া ছিল আমরা সেটা একটু তুলে নিই। Y সমান x cube minus one, y সমান এক্স কিউব মাইনাস ওয়ান। তো এটাকেও আমরা ফাংশন দিয়ে একটু ধরে নেব। সবগুলো অঙ্ক আমাদের একই সিস্টেমে করতে হবে। ধরি y সমান এফ অফ এক্স সমান এক্স কিউব মাইনাস ওয়ান। তো এখানে কিন্তু কোনো এক্স এর মানের ক্ষেত্রে কোনো সীমা দেওয়া ছিল না। তাহলে আমরা এইভাবে লিখি যে এক্স এর কয়েকটি মান নিয়ে ওয়াই এর মান বের করি। এইসব ক্ষেত্রে কিন্তু আমরা মাইনাস মানগুলো নেব। তো দেখো এক্স ওয়াই আমরা -3 থেকে শুরু করি, মোটামুটি -3 থেকে শুরু করলেই হয়। যখন আসলে মাইনাস নেওয়া যায় না তখন আলাদা বিষয়। তো এক্স এর মান যদি -3 বসাই তাহলে এখানে কত হয় দেখো, -3-এর উপর যদি কিউব করা হয়, মাইনাসের উপর বিজোড় পাওয়ার হলে এটা মাইনাস হয়, আর 3 কিউবে হচ্ছে 27, -27 -1, তাহলে ওটা একই চিহ্ন থাকলে যোগ হয়ে -28 হয়ে যাবে। ওকে, তারপর -2 নিলাম, এটা -2 নিলে -2 এর উপর কিউব অর্থাৎ -8, -8 আর এদিকে -1 যোগ করে হবে -9। যোগ কেন হচ্ছে? একই চিহ্ন থাকলে যোগ হয়, এটাও মাইনাস এটাও মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস করা যাবে না চিহ্নটা, কারণ সেটা কিন্তু গুণ হয়ে যাবে। তারপর -1 ধরলাম, তো -1-এর উপর কিউব করলে এটা -1 হয়, -1 -1 যোগ হয়ে -2। এরপর 0 ধরলাম এক্স এর মান, জিরো করলে এটা পুরোটা জিরো হয়, তাহলে ওয়াই এর মান হবে -1। তো এরপর এক্স এর মানটা আমরা 1 ধরি, প্লাস 1, 1 কিউব মানে 1, 1 মাইনাস 1 কাটাকাটি গিয়ে 0 হয়ে যাবে। এরপর এক্স এর মানটা 2 ধরলাম, তাহলে 2 কিউবে 8, 8 মাইনাস 1 করলে হবে 7, 3 পর্যন্ত ধরি। হ্যাঁ, তো এটা 3 ধরলে 3 কিউব মানে 27, 27 বিয়োগ 1 করলে এটা হবে 26। ওকে, এখন এই কথাটা লিখে দিই যে মনে করি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। তো এইখানে আমরা কত বাহুর দৈর্ঘ্যকে কত একক ধরবো সেটা একটা বিষয়। দেখো এক্স অক্ষের যে মানগুলো আছে মোটামুটি ছোট ছোট মান, কিন্তু ওয়াই অক্ষের মানগুলো কিন্তু হ্যাঁ অনেক বড় বড়। অর্থাৎ এখানে আমরা প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক করে ধরলেও কিন্তু 28-এর জন্য 28 ঘর যেতে হবে। হ্যাঁ, যদি আমরা দুই বাহুর দৈর্ঘ্যকে এক ধরি তাহলে ডাবল যেতে হবে। হ্যাঁ, অর্থাৎ 28-এর জন্য 56 ঘর যেতে হবে, এটা টাফ হয়ে যাবে। যার কারণে আমরা উভয় অক্ষে এক করেই ধরি। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে এই যে স্থানাঙ্কগুলো আমরা পাচ্ছি -3, -28, তারপর -2, -9, তারপর -1, -2, 0, -1, 1, 0, 2, 7 ও 3, 26। বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া যায়। লেখচিত্র পাওয়া গেল। ওকে, এবার আমরা লেখ কাগজে চলে আসছি। আমরা প্রথমেই দেখো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এই অক্ষ দুটো এঁকে নিচ্ছি। তোমরা অবশ্যই এটা পেন্সিল ইউজ করে করবে। আমি এটাকে এক্স অক্ষ হিসেবে ধরলাম আর এই দিকটাকে ওয়াই অক্ষ হিসেবে ধরছি।
তাহলে এটা হচ্ছে আমাদের ও মূলবিন্দু, এদিকটা হচ্ছে এক্স, আর এই বাম দিকটা হচ্ছে এক্স প্রাইম বা এক্স ড্যাশ, আর এই দিকটা হচ্ছে ওয়াই, আর নিচের দিকটা হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে আমাদের যে স্থানাঙ্কগুলো ছিল -3, -28, তাহলে -3 ভুজের মান মাইনাস হলে মূলবিন্দু থেকে বাম দিকে যায়, এইদিকে আমরা 3 ঘর যাব আর নিচের দিকে যাব 28 ঘর, যেহেতু ওয়াইয়ের মানটা মাইনাস। তাহলে 1 2 3 এই বরাবর নিচে 28 ঘর যাব, 5 5 10 15 20 25 25 26 27 28, এটা। তো এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের -3, -28। এরপর হচ্ছে -2 -9, তাহলে বাম দিকে 2 ঘর, 1 2, আর নিচের দিকে 9 ঘর, তাহলে 5 আর 4 9, তাহলে এটা হচ্ছে আমাদের -2, -9। এরপর হচ্ছে -1 -2, তাহলে বাম দিকে 1 ঘর, নিচের দিকে 2 ঘর, 1 2, এই স্থানাঙ্কটা আমাদের হচ্ছে -1, -2। এরপর আছে 0, -1, তাহলে 0 যেহেতু আছে, এটা আসলে ও মূলবিন্দু, 0 হলে দেখো এদিকেও যাবে না এদিকেও যাবে না, এইখান থেকে আমাদের নড়তে হবে। এখন ওয়াই এর মানটা প্লাস হলে উপরে যাব, মাইনাস হলে নিচে যাব, যেহেতু মাইনাস আছে তাহলে এই যে এই বিন্দুটা, এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে 0, আসলে এখানে লেখার মতো জায়গাই থাকে না, 0, -1। ওকে, তারপর হচ্ছে 1 0, তাহলে এই ডান দিকে এক ঘর আসলাম, আর ওয়াই এর মান যেহেতু 0 তাহলে এটা এখানেই স্টপ হয়ে যাবে, এটা হচ্ছে 1, 0। তারপর 2 7, তাহলে ডান দিকে দেখো 2 ঘর, 1 2, উপরে 7 ঘর, 5 6 7, এটা হচ্ছে 2, 7। এরপর হচ্ছে 3, 26, তাহলে 1 2 3, উপরে যাব 26 ঘর, তাহলে 5 10 15 20 25, এইখানে এক ঘর, ওকে, তাহলে এটা হচ্ছে 3, 26, 5 10 15 20 25 26। এখন এই বিন্দুগুলো আমরা ফ্রি হ্যান্ডে হাত দিয়ে যোগ করে দেবো, এটার সাথে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এইটা, এইটার সাথে টেনে দেবো এইটা, এটা কিন্তু আমাদের গ্রাফটা অঙ্কন হয়ে গেল। তো নেক্সট আমাদের যে বিপরীত ফাংশন বের করতে বলা হয়েছিল, আমরা সেই কাজটা এখন করব। বিপরীত ফাংশন, হ্যাঁ, এই বিপরীত ফাংশনটা আমরা যখন বের করতে যাব তখন ঠিক আমরা আগের মতোই যেটা করব যে ওয়াই সমান এফ অফ এক্স সমান এক্স কিউব মাইনাস ওয়ান। তো ফার্স্ট টাইম আমরা এটা সমান এটা লিখবো, অতএব ওয়াই সমান এফ অফ এক্স। এইখান থেকে আমরা সিম্পলি এক্স এর মানটা বের করব। তাহলে সাইডটা ট্রান্সফার করে নিলাম, এফ অফ এক্স সমান ওয়াই, এইখান থেকে তাহলে এক্স সমান এটা এই পারে এসে ইনভার্স হয়ে যাবে এফ ইনভার্স অফ ওয়াই। তো এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। বেশ কিছু পদ্ধতি আছে, তবে আমরা একটা পদ্ধতি আসলে শেখাচ্ছি যেটাতে সহজ হয়। এখন আমরা লিখব ওয়াই সমান এটা, আবার ওয়াই সমান এক্স কিউব মাইনাস ওয়ান। এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে, অর্থাৎ এই পুরো সাইডটাকে আমরা এই পাশে নিলাম, এক্স কিউব মাইনাস ওয়ান সমান ওয়াই, তাহলে এক্স কিউব সমান হচ্ছে ওয়াই প্লাস ওয়ান। ওকে, এখন থ্রি পাওয়ার থাকলে কিউব পাওয়ার এটাকে এপারে পাঠালে এটা ওয়ান থার্ড পাওয়ার হয়ে যায়, স্কোয়ার যেমন রুট হয়ে যায়, তাহলে এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস, এটাকে এইভাবে ঘনমূল দিয়েও লেখা যায়, অথবা y plus one to the power 1/3, অর্থাৎ ওয়ান থার্ড পাওয়ার। এবার এই যে এক্স এর জায়গায় উপরে এক্স এর মানটা আমরা বসালে এটা হবে এফ ইনভার্স ওয়াই সমান y plus one to the power 1/3। এবার আমরা জাস্ট চলকটা চেঞ্জ করে ওয়াই এর জায়গায় এক্স বসাবো, তাহলে এফ ইনভার্স এক্স সমান হচ্ছে x plus one to the power 1/3। এটাই আমাদের বিপরীত ফাংশন এবং এটাই আমাদের অ্যান্সার। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।